অতি বিপ্লবী হয়ে সমাজে নৈরাজ্য সৃষ্টি করা যাবে না বলে আহ্বান জানান বিএনপি মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর। জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় তিনি আরও বলেন, অভিজ্ঞতা না থাকায় অন্তর্বর্তী সরকারের ভুল ত্রুটি হচ্ছে। এ সময় ন্যূনতম সংস্কারের পরই নির্বাচন দেওয়া উচিত বলে মন্তব্য করেন মির্জা fakhrul. এদিকে স্বাধীনতার পর সংস্কারের ৯০ ভাগই করেছে বিএনপি বলে দাবি করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গ্রন্থ আড্ডার আয়োজন করে জিয়া স্মৃতি পাঠাগার, যেখানে উঠে আসে জাতীয়তাবাদ এবং জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন নিয়ে নানা আলোচনা। বিশ্বের জাতীয়তাবাদী আন্দোলনের সাফল্য ও ব্যর্থতা নিয়ে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর। পাশাপাশি জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী তরুণ প্রজন্মের প্রতি আহ্বান জানান অতি বিপ্লবী হয়ে কোনো হঠকারী সিদ্ধান্ত না নেয়ার। সাম্প্রতিক সময়ে নানা দাবিতে আন্দোলনের ঘটনায় বিরক্তি প্রকাশ করেন মির্জা fakhrul. আন্দোলনকারীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচিত সরকার এলেই সব সমস্যারই আসবে সমাধান। এ সময় Bangladesh এর ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি ধ্বংসের পায়তারা করছে আধিপত্যবাদী শক্তি। তাই সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। এদিকে প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সংস্কারের জন্য বিএনপি ঘোষিত ৩১ দফায় মনোযোগ দিতে সরকারের প্রতি আহ্বান জানান। অন্যদিকে যশোরে মতবিনিময় সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, স্বাধীনতা পরবর্তী Bangladesh এ যেসব সংস্কার হয়েছে তার ৯০ ভাগই করেছে বিএনপি।
Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে 90% সংস্কার যা করা হয়েছে সেটা বিএনপি করেছে Bangladesh এ।
তিনি আরও বলেন, বিএনপি ২০০ আসনে জয়ী হলেও এককভাবে নয়, গঠন করা হবে জাতীয় সরকার। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।